এ ঢং করিস না, চুপ কর। তো এখানে তোমার বলছে এ বি সমান্তরাল সি ডি কোণ B E P is equal to sixty degree এবং P Q is equal to P R, P Q is equal to P R. দেখো আমরা আলাদা অঙ্ক শুরু করে দিলাম, বলে দিচ্ছি তোমাকে এখানে ক্রাইটেরিয়া এ বি সমান্তরাল C D, A B R C D পরস্পর কি করে ড্র করলাম আমরা, সমান্তরাল ড্র করলাম, এ বি সমান্তরাল সি ডি। দেখো এদের একটা ছেদক দিছে, সেই ছেদকের নাম কি বলো তো বাবা? ই এফ ছেদক দিচ্ছে, তাই না আব্বা? ই এফ ছেদকের নাম ই এফ ছেদক। এ বি কে কোন বিন্দুতে ছেদ করছে? পি বিন্দুতে ছেদ করছে, আর সি ডি কে ছেদ করছে কিউ বিন্দুতে ছেদ করছে, তাই না আব্বা জান?
জি।
এখানে আরেকটা মান দেওয়া আছে, একটু মনোযোগ দিয়ে দেখো। বলছে বিপিই, বিপিই কত ডিগ্রি বলে দিচ্ছে তোমার?
ষাট।
বিপিই বলে দিচ্ছে তোমার ষাট। কত ডিগ্রি বলে দিচ্ছে?
ষাট।
ষাট। কথা কি বোঝা যেতে পারছে? একটু খেয়াল করে দেখেন, আমরা কয়েকদিন ধরে যে উপপাদ্যগুলো শিখছি তার মধ্যে বিষয়টা আমাদের বারবার ছিল। দেখেন তো বা A P comma P E, A P একটা বাহু, পি আরেকটা বাহু, তাই না অপশন? আচ্ছা, A P R P E এর মধ্যে কমন বিন্দু কোনটা? পি বিন্দু। তাহলে পি বিন্দু যেটা দুইটা বাহুর মধ্যে যে বিন্দুটা কমন বিন্দু, সেই বিন্দুটাকে কোথায় রাখবো আমরা? মাঝখানে রাখবো। আর যে দুইটা বিন্দু আছে সেই দুইটা বিন্দু কি করবো আমরা? দুই পাশে দিয়ে দিব। তাহলে বুঝতে পারছি? তাহলে ওই দুই বাহু দ্বারা উৎপন্ন কোণের মান পাওয়া যাবে। ঠিক আছে? এখন যদি তোমার এরকম হয়, পি তুমি মাঝখানে দিলা, ই এই পাশে দিলা, এ এই পাশে দিলা, তাহলে কি কোণের নামে পরিবর্তন হয়েছে? কোণের নামে কোনো পরিবর্তন হয় না। যেটা বুঝতে পারলেন? এখন আসো। তারপরে খেয়াল করে দেখো, পরেরটা লেখো পি ই আর একটা কি আছে লেখো তোমরা ডি পি। এই দুটোর মধ্যে কমন বিন্দু কি? পি ই এবং বি পি। কমন বিন্দু কি? পি। তাহলে পি কে কোথায় রাখবো বলতো? মাঝখানে। এক পাশে কি দিব? বি, আর এক পাশে দিব ই, অথবা এক পাশে কি দিব? মাঝখানে পি আর এক পাশে বি। এখন একটু খেয়াল করো, এর মধ্যে কি আছে? পি ই, এটার মধ্যে কি আছে? পি। ঠিক আছে? তাহলে এই কোণের মধ্যে পি বাহু আছে, এই কোণের মধ্যে পি আছে, পি বাহু আছে। তাহলে দুইটা দুইটা কোণের মধ্যে কি বাহু আছে? পি বাহু আছে। যদি দুইটা কোণের মধ্যে পি বাহু থাকে, দুইটা কোণের মধ্যে যদি একটি বাহু সাধারণ বাহুর মতো আচরণ করে অথবা কমন একটি বাহু থাকে, তাহলে সেই দুইটা কোণকে বলবো আমরা পরস্পরের সন্নিহিত কোণ। পরস্পরের সন্নিহিত কোণ, পরস্পরের সন্নিহিত কোণ। বুঝতে পারছি না? বুঝতে পারি নাই? পারছি। দেখো একটু খেয়াল করে, এখন দুটো জিনিস বোঝানোর চেষ্টা করছি।
প্রথমে এই বাহুটার নাম এপি, এই বাহুটার নাম পিই। কমন বিন্দু পি, এক পাশে থাকবে এ আর এক পাশে থাকবে ই, ঠিক আছে? মাঝখানে কি দিব? পি, এক পাশে দিব এ আর এক পাশে দিব ই, তাহলে আমি এই কোণের নাম পেয়ে যাবো। এটা যদি ই পি এও বলি তাহলে কোনো সমস্যা নেই। সেম একইভাবে B P P E, P E B P, common বিন্দু পি, এক পাশে বি এক পাশে ই, অথবা এক পাশে ই আর এক পাশে ই, সমস্যা আছে? তাহলে এই পাশে একটা কোণ পাইছি, সে কোণের নাম কি? ই পি এ অথবা এ পি ই, আর এটা কি বি পি ই। দুইটা কোণের মধ্যে কোন বাহুটা কমন? পি বাহুটা কমন। যদি এরকম দুটি কোণের মধ্যে একটি কোণ যদি কমন হয় তাহলে সেই দুইটা কোণের নাম পরস্পরের সন্নিহিত কোণ। কোণের নাম পরস্পরের সন্নিহিত কোণ। কোণের নাম পরস্পরের সন্নিহিত কোণ। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে দুটো কোণের নাম পরস্পরের কি হবে বলবো? সন্নিহিত কোণ। কি হবে? সন্নিহিত কোণ। কথা বুঝতে পারছি? এখন আসো, এখানে দেখো তুমি কোণ এ পি বি, ঠিক আছে? এই এ পি বি একটা কি কোণ? যেহেতু কোণ এ পি বি কি কোণ বলো তো? এটা একটা সরল কোণ। এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এই এ পি বি কোণ হয়েছে কিভাবে? A P E B P E এগুলো সমন্বয় গঠিত হয়েছে। তাহলে এ পি বি এর বদলে বলতে পারি A P E plus E P B equal to একশো আশি। খেয়াল করে দেখো, এই যে বি পি ই বা ই পি বি এর মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি দেওয়া আছে। বুঝতে পারছি তো? এটা বি পি ই যে কথা, ই পি বি একই কথা। তাহলে কোণ A P E equal plus sixty degree equal to আমরা বলতে পারবো একশো আশি ডিগ্রি। বুঝতে পারছি এটা? তাহলে এখান থেকে কি চলে আসলো? কোণ A P E equal to একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, তার মানে পাচ্ছ তুমি কোণ A P E equal to একশো বিশ। দেখো তো তোমার প্রশ্নের মধ্যে কিসের মান চাইছে? তোমার প্রশ্ন মধ্যে কিসের মান চাইছে? হাফ অফ এ পি ই। তাহলে ওই প্রশ্ন আমি কি দ্বারা গুণ করে দিব? হাফ দ্বারা গুণ করে দিব। কি দ্বারা গুণ করে দিব? হাফ দ্বারা গুণ করে দিব। তাহলে এই পাশে হাফ দ্বারা গুণ করবো, ওই পাশে হাফ দ্বারা। তাহলে কি আছে? হাফ কোণ A P E is equal to sixty.
কথা কি বোঝা গেছে? আমরা কথা বোঝা গেছে? খেয়াল করে দেখো, কোণ এ পি বি কথা বলছিলাম আমরা প্রথমে, কোন কোণ এ পি বি, এটা একটা কি কোণ বলো তো? সরল কোণ, যার মান কত? একশো আশি ডিগ্রি। এটা উৎপন্ন হয়েছে কিভাবে? কোণ এ পি ই যোগ কোণ ই পি বি, তাহলে দুটো কোণের সমষ্টি কি? এ পি বি কোণের সমান। তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে যদি একশো দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, আমার এখানে কোন কোণের মান দেওয়া আছে? ই পি বি কোণের মান কত দেওয়া আছে? ষাট। তাহলে এর উপরে কত বসাবো? ষাট। ষাট করে পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে মানে এ পি ই কোণের মান কত আসলো? একশো বিশ ডিগ্রি। আমার চাইছে কি হাফ কোণ এ পি ই, তাহলে এই পাশে হাফ দিয়ে গুণ করবো, এই পাশেও হাফ দিয়ে, ঠিক আছে? এই পাশে হাফ দিয়ে গুণ করলে কত হবে? একশো বিশ ডিভাইডেড বাই দুই সমান সমান ষাট ডিগ্রি। কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এক মিনিট একটু ভালো করে দেখো, দেখো পরেরটা দেখো, খুবই শর্টকাট, এই জন্য আমরা পরেরটা করতে শুরু করতেছি, তাছাড়া শুরু করতে হবে না আমাদের পরে। দেখো কোন কি করে মান বের করতে বলছে বলো তো? বলছে এখানে কোণ সি কিউ এফ এর মান বের করতে। তাহলে সি কিউ এফ বলতে কোন কোণটা বোঝাইছে? এই যে এই কোণটাকে বোঝাইছে, এই কোণটাকে বোঝাইছে, ঠিক আছে আপনাদের? তাহলে দেখো এখানে কি কোণটা আছে? দেওয়া আছে এ বি সমান্তরাল সি ডি, আর সেরকম নাম করবা এফ এর। আর একটু খেয়াল করো, আর একটা কি মান দেওয়া আছে? কোণ B P E equal to sixty degree, এটা আছে না? দেওয়া আছে। আর মুখ করতে দেখো, এটা দেখো এই বি পি ই এই কোণটা কি কোণ? একটা অন্তঃস্থ কোণ না বহিঃস্থ কোণ? কি কোণ বলবো? বহিঃস্থ কোণ। এটা যদি বহিঃস্থ কোণ হয়, ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে। এই যে এই অন্তঃস্থ কোণটা কি হবে বলবো? অনুরূপ কোণ। তাহলে আমরা বলছিলাম বারবার, ছেদকের একই পাশে অবস্থিত একটি যদি বহিঃস্থ কোণ হয় আর একটি হবে অন্তঃস্থ। একটি বহিঃস্থ কোণ এবং অপর একটি অন্তঃস্থ কোণ পরস্পরের অনুরূপ কোণ। ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে একটি বহিঃস্থ কোণ এবং অপর একটি অন্তঃস্থ কোণ পরস্পরের অনুরূপ কোণ, পরস্পরের অনুরূপ কোণ। তাহলে আমি এখানে বলতে পারি কোণ, কোণের নামটা কি বলা হলো? কোণ এই যে পি বি P Q D equal to অনুরূপ কোণ, তার অনুরূপ কোণ হলো তোমার কোণ বি পি ই এর অনুরূপ। ঠিক আছে, তাহলে কোণ পি কিউ ডি এর ভ্যালু কত আসছে বলো তো? ষাট ডিগ্রি আসছে। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণ P Q D R C Q F এর পরস্পরের কি ধরনের কোণ? কি ধরনের কোণ? বিপরীত কোণ। C Q F equal to বিপ্রতীপ, আর বিপ্রতীপ কোণ হলো P Q D, P Q D এর তার মানে এখানে তুমি পাচ্ছ সি কিউ এফ, এগুলির মান কত? এরপর কি বসাই দিবে এখানে? ঠিক আছে, দেখো আমরা কি বলছিলাম, আমাদের কোণ কোণের মান দেওয়া আছে, ডি পি ই কোণের মান দেওয়া আছে, আর কি দেওয়া আছে বলা আছে এ বি সমান্তরাল সি বি ডি এফ এর ছেদক, এবং বি ই ই এর মান এবং বি পি ই এর মান কত? সিক্সটি ডিগ্রি। ছেদকের একই পাশে উৎপন্ন, ছেদকের একই পাশে উৎপন্ন, বহিঃস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ, বহিঃস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ পরস্পরের অনুরূপ কোণ। তাহলে বি পি ই এবং পি কিউ ডি পরস্পরের কি কোণ? অনুরূপ কোণ। অনুরূপ কোণ যদি সমান্তরাল বাহু হয়, যদি সমান্তরাল বাহু হয় তাহলে অনুরূপ কোণগুলোর মান পরস্পরের সমান হয়। তাহলে B A B R C B পরস্পরের সমান্তরাল হওয়ার কারণে কোণ পি কিউ ডি কোণ পি কিউ ডি তার সমান হবে কোণ বি পি ই এর সমান হবে, অর্থাৎ বি পি এর মান sixty degree, P Q D এর মান হবে সিক্সটি ডিগ্রি। তারপরে লিখবো যে কোণ কিউ কোণ সি কিউ এফ, এই যে কোণ সি কিউ এফ এর মান আমাকে বের করতে বলছে, এই জন্য আমি কোণ সি কিউ এফ এর কথা বলছি। কোণ সি কিউ এফ এবং কোণ পি কিউ ডি এর সম্পর্ক মধ্যে সম্পর্ক তারা পরস্পরের বিপরীত, তারা পরস্পরের বিপরীত। তাহলে পি কিউ ডি এর মান কত হবে? সি কিউ এফ এর মানও তাই হবে, কারণ আমরা জানি বিপরীত কোণের মানগুলো পরস্পরের সমান হয়, বিপরীত কোণের মানগুলো পরস্পরের সমান সমান। ঠিক আছে, ওকে। কি বলছে? বলছে পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ প্রমাণ করতে বলছে। এ প্রমাণ করার কোনো ব্যাপার হলো নাকি? যাই হোক, এটা ব্যাপার হোক বা না হোক, অনেক এখানে অনেক বড় একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা আমরা শিখবো, মনোযোগ দিয়ে শিখবো এবং সারা জীবন এটা আমাদের খুবই কাজে লাগবে। দেখো আমরা বলি যে যে কোনো ত্রিভুজ যদি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হয়, যেমন পি কিউ আর, এখানে বলে দিল পি কিউ কত বড়, পি আর তত বড়। এটা তোমাকে বলে দিচ্ছে, বলে দিচ্ছে না? তুমি খেয়াল করে দেখো দরকার নাই। পি কিউ যত বড়, পি আর তত বড়। তোমাকে এটা কি বলে দিচ্ছে? বলে দেওয়ার পর তুমি খেয়াল করে দেখো, বলতেছে যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পরের সমান। কথাটা প্রথমে মনে রাখতে হবে, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর, তাহলে কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণগুলো পরস্পরের সমান। ঠিক আছে। এখন আমরা যদি না বুঝি এটা, তাহলে এটাকে বোঝার জন্য আরো অনেকগুলো উপায় আছে। সে আরেকটা উপায় বলি, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পরের সমান। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পরের সমান। এরকম ক্লাস ভূমি সংলগ্ন কোণ চিনতে পারতেছি না, একটা শব্দ বলবো, একবারে মাথায় রাখবে। দেখ পি কিউ আর কি বলা হয়েছে পি আর। তাহলে কি বোঝাতে পারছি? এই বাহুর মধ্যে কি আছে পি, এই বাহুর মধ্যে কি আছে কিউ। ঠিক আছে, এই কোণটা বাদ দিলে আর দুইটা বিন্দু থাকে, একটা থাকে কিউ আর একটা থাকে কিউ, আর এখানে কি থাকে আর। কিউ এবং আর পরস্পরের, অর্থাৎ যে দুইটা বাহু পরস্পরের সমান, যে দুইটা বাহু পরস্পর সমান, সেই দুইটা বাহুতে কমন বিন্দু আছে, ওই কমন বিন্দুটা বাদ দিলে আর কি থাকে? দুইটা বিন্দু থাকবে, ওই দুইটা বিন্দু উৎপন্ন কোণ দুটো পরস্পর সমান। তাহলে বুঝাইতে পারছি সমদ্বিবাহু ত্রিভুজের কোন কোনগুলো পরস্পরের সমান হবে, কোন কোনগুলো পরস্পরের সমান হবে বলো? ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পরের সমান হবে। এটা আমি কিভাবে বুঝবো? কয়টা বাহু আছে? সমদ্বিবাহু দুইটা বাহু P Q R P R পরস্পরের সমান, P Q R P R পরস্পরের সমান। ওখানে কমন বিন্দু কি? কিউ, আর কমন বিন্দু এখানে পি, পি ব্যতীত অন্য যে দুইটা বিন্দু আছে কিউ বিন্দুতে উৎপন্ন কোণ এবং আর বিন্দুতে উৎপন্ন কোণ, এই দুইটা কোণ পরস্পরের কি হবে? সমান। তাহলে কমন বিন্দু ব্যতীত অপর যে দুইটা বিন্দু থাকবে সেই দুইটা বিন্দু উৎপন্ন কোণগুলো পরস্পরের সমান। বুঝতে পারছি? কমন বিন্দু ব্যতীত অপর যে দুইটা বিন্দু থাকবে সেই দুইটা বিন্দু উৎপন্ন কোণগুলো পরস্পরের সমান। কথা বুঝছো?
তো তোমার এখানে বলে দিছে, বলে দিছে কি বলে দিছে দেখো তো আপনাদের, বলছে P Q is equal to P Q is equal to P R, P Q is equal to P R. তাহলে তোমার এখানে যখন বলবো A B C D E F P Q, এই তোমাকে বলে দিল, ভালো করে বলবো পি কিউ যত বড় পি আর তত বড় বলে দিছে। এখানে যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই ত্রিভুজের নাম কি? ত্রিভুজের নাম পি কিউ আর। এরপর দিচ্ছে নাম্বার দেখো, এখানেও পি আছে, এখানেও পি আছে, তাই না? তাহলে এই দুটো পি যদি আমি বাদ দিই তাহলে কি কি বিন্দু থাকে? কিউ, আর এখানে কি থাকে? আর। তাহলে যদি কিউ কোণ বলতে চাই তাহলে কি বলবো? P Q R. আর যদি আর কোণ বলতে চাই তাহলে কি বলবো? P R Q, P R Q. এই দুটো কোণ তাহলে বলবো পরস্পরের সমান। তাহলে এবারে এই কথা বলছি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পরের সমান। এটা আমরা শর্টকাটে কিভাবে বুঝবো? শর্টকাটে বোঝার উপায় হচ্ছে কমন যে বিন্দুটা আছে ওই বিন্দুটা বাদ দিলে অপর যে দুইটা বিন্দু আছে সেই অপর দুইটা বিন্দু উৎপন্ন কোণগুলো পরস্পরের সমান। বুঝা গেছে বোঝান? কথা বুঝতে পারছো? আচ্ছা, এটা খেয়াল করে দেখো, তুমি একটু আগে বলে আসছিলাম এই যে কোণ B P E is equal to অনুরূপ কোণ কি ছিল? পি কিউ ডি, মনে আছে? অনুরূপ কোণ পি কিউ ডি। এই বি পি ই এর ভ্যালু কত দেওয়া আছে বলতো আব্বু? Sixty degree. তাহলে তুমি বলো এখানে কোণ পি কিউ ডি এর মানটা হলে কত হবে? Sixty degree. দেখো পি কিউ ডি, ডি পর্যন্ত না গিয়ে তুমি যদি পি পর্যন্ত আর পর্যন্ত যাও তাহলে কি কোনো সমস্যা আছে? না। কোণের বাহুর মান যদি ছোট বড় হয়, অর্থাৎ এতটুকু দিলা আবার এটাকেই এত বড় বানাই দিলা, ঠিক আছে, তাহলে কোণের মাঝে কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে P Q P Q D যে কথা, পি কিউ আর ও একই কথা, কোণ পি কিউ আর। দেখো পি কিউ আর আর হচ্ছে P R Q, P Q R R কি বলো? পি আর কিউ পরস্পরের কি সমান। পি আর কিউ কি ছিল বলো তো? কত বড়ই ছিল। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? অতএব কোণ P R Q is equal to কি লিখতে পারবো বলতো? ষাট ডিগ্রি। তাহলে পি কিউ আর এটাও ষাট ডিগ্রি, পি আর কিউ এটাও ষাট ডিগ্রি। ঠিক আছে আপনারা? এখন দেখেন এই ত্রিভুজের নামটা কি ছিল? ত্রিভুজ পি কিউ আর। দেখো কয়টা কোণ? একটা কোণের নাম কোণ পি কিউ আর, আরেকটা কোণের নাম কি? P R Q, P R Q, আরেকটা কোণের নাম কি হবে? Q P R, Q P R. আমরা কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তিন কোণের সমষ্টি একশো আশি। এখানে মান কত বের করছো? ষাট ডিগ্রি। এখানে মান কত বের করছো? ষাট ডিগ্রি। ষাট আর ষাট যোগ করলে কত হবে বাবা? একশো বিশ ডিগ্রি। হ্যাঁ ইয়া ওদেরকে ছুটি দিয়ে দাও, দাও। হ্যাঁ ওদেরকে ছুটি দিয়ে দাও, ওকে নিয়ে হ্যাঁ নল করো। তাহলে দেখো ষাট আর ষাট যোগ করলে কত বলবো? একশো বিশ। তাহলে একশো আশি থেকে একশো বিশ বাদ দিয়ে তাহলে কত ডিগ্রি আছে ওটা দেখবো? ষাট ডিগ্রি। তাহলে তুমি এখন খেয়াল করে দেখো এই কোণের মান কত পেয়েছো আমরা? ষাট ডিগ্রি। এই কোণের মান কত পেয়েছো আমরা? ষাট ডিগ্রি। এই কোণের মান কত পাইছো? ষাট। তাহলে ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত পাইছো? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি। তাহলে কোণের মানগুলো যদি সমান হয় তাহলে বাহুর মানগুলো পরস্পরের সমান। তাহলে এখান থেকে তুমি বলে দাও কোণ P Q R equal to কোণ P R U equal to কোণ কি বলবো? কোণ কিউ পি আর। হ্যাঁ সবগুলো কত ডিগ্রি করে? ষাট ডিগ্রি করে। অতএব যতগুলো বাহু আছে পি কিউ যত বড় হবে কিউ আর তত বড় হবে, এবং এখানে কি বলে দেবো? পি আরও কথা কি বলে গেছে? তাহলে তিনটা বাহু পরস্পরের সমান, অতএব এই ত্রিভুজটাকে আমরা কি বলবো? সমদ্বিবাহু সমবাহু ত্রিভুজ। তাহলে তিনটা বাহু পরস্পরের সমান, অতএব এই ত্রিভুজের নাম হবে সমবাহু ত্রিভুজ, সমবাহু।